খুব গুরুত্বপূর্ণ এবং ভীষণ ভালো একটা খবর নিয়ে শুরু করতে চলেছি অনেকগুলো নেগেটিভ খবরের মধ্যে, এবং সে খবরটা হচ্ছে মর্গান স্ট্যানলি। মর্গান স্ট্যানলি হচ্ছে একটা বিশ্বের মধ্যে সেরা একটা ইনভেস্টমেন্ট ওয়েলথ ম্যানেজমেন্ট কোম্পানি এবং এরা কিন্তু রিসার্চের কাজও করে। রিসার্চের কাজ করে বলতে এরা কিন্তু ইনভেস্টমেন্ট রিসার্চ এবং এর উপরে কাজ করে। বিভিন্ন বড় বড় দেশের যেসব দেশের সমস্ত অ্যানালিসিস গুলো করে, ইকোনমি সিচুয়েশন কি রয়েছে সেটা নিয়ে দেখে ওরা, এবং সেই অনুযায়ী অ্যানালিস্ট টিম আছে প্রায় চুয়াল্লিশটা দেশে এদের ব্রাঞ্চ রয়েছে এবং আশি হাজারের বেশি এক্সপার্ট রয়েছে যারা এইসব ইনভেস্টমেন্টের কাজ করে, ইকোনমিস্ট রয়েছে বড় বড়। তারা যেটা বলছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা বলছে Indian economy expected third largest in the world এর মধ্যে এরা তৃতীয় হতে চলেছে ভারত, এবং ওরা টোটাল রিসার্চ করেছে এর উপরে এবং সেই ফাইনালাইজ করে কিন্তু এই ভালো খবরটা শোনাচ্ছে। সঙ্গে একটা ছোট বলে নিচ্ছে যে ব্যাপার, সেটা হচ্ছে একটা ছোট ক্লজ রয়েছে, ওই ক্লজ যদি পারফেক্ট থাকে তবেই কিন্তু এটা সম্ভব। ওনারা যে টোটাল ভিডিওটার মধ্যে আলোচনা করব ওয়াই, কেন আমি মনে করে নিচ্ছি বা মর্গান স্ট্যানলি মনে করছে এই মুহূর্তে যে সত্যি ইন্ডিয়া থার্ড লার্জেস্ট পৌঁছাতে চলেছে, একটা কিছুটা মানে যাকে বলা ইম্পসিবল কিন্তু সেটা পসিবল করতে চলেছে। কিভাবে চলেছে, তাহলে কিভাবে বুঝতে গেলে how we understand কিভাবে ওরা বলতে চলেছে সেটা দেখার ব্যাপার রয়েছে। তৃতীয়ত ব্যাপার হচ্ছে কখন, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা, আজ থেকে পঞ্চাশ বছর পরে যদি হয় সে কথাটা, তাহলে তো কোনো লাজ কোনো কাজে লাগবে না আমাদের। মানে এই মুহূর্তে আমরা যারা ইনভেস্টেড রয়েছি মার্কেটে, আমাদের প্রথম প্রধান বিষয়টা হচ্ছে ইন্ডিয়ার স্টক মার্কেটে আমরা যারা ইনভেস্টেড, ইন্ডিয়ার মার্কেট এখন কোথায় যেতে চলেছে। যদি মার্কেটে একটা পজিটিভ ঘটনা থাকে, পজিটিভ ব্যাপার আমরা দেখতে পারি, তাহলে পরে আমরা এক্সপেক্ট করবো হ্যাঁ ঠিক আছে আগামী দিনে ভালো আসবে। না হলে কিন্তু কোনো আশা দেখতে পাওয়া যাচ্ছে, যেমন ইকোনমি দেখলাম কোয়ার্টার থ্রি রেজাল্ট ভালো আসেনি, রুপি কন্টিনিউ পড়ে চলেছে, ফোর এক্স কন্টিনিউয়াসলি ডাউন হয়ে চলেছে, এবং এর ছাড়াও ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এরা কিন্তু সেল করে চলেছে। তো এইগুলো নেগেটিভিটির মধ্যে আশার আলো যোগাচ্ছে কিন্তু এটা। মাইক্রো স্টেবিলিটি ইনফ্লুয়েন্স পলিসি, এটা কি আমরা সেটা বলছি, মাইক্রো স্টেবিলিটি ইনফ্লুয়েন্স পলিসি কি নিয়ে এসছে তার জন্য এক্সপেক্ট করছে। এবং সেকেন্ড হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারটা ভবিষ্যতে ভালো হতে চলেছে। এই দুটো পয়েন্টকে ওরা কিন্তু খাড়া করছে। ওরা যেটা বলতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে, মানে আমাদের ইন্ডিয়া কিন্তু দু হাজার ছাব্বিশ সাল করেছে বলে প্রজেক্টেড বলে এটাকে, সেটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন ট্রিলিয়ন ডলারে পৌঁছতে চলেছে, ফোর পয়েন্ট সেভেন ট্রিলিয়ন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বেশ। এবং সেটা গিয়ে দু হাজার আঠাশ সালের মধ্যে কিন্তু পৌঁছতে চলেছে ফাইভ পয়েন্ট সেভেন জিরো ট্রিলিয়নে পৌঁছতে চলেছে। তাহলে বোঝা গেল এটা। এই পেছনে এবারে যে বিষয়গুলো রয়েছে সেটা হচ্ছে ওরা প্রজেক্ট করছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট গ্রোথে কিন্তু বাড়বে। মজাদার যে বিষয়টা বলতে যাচ্ছি সিনারিও, তিনটে সিনারিও তারা এক্সপেক্ট করছে। এক নাম্বার হচ্ছে বিয়ার সিচুয়েশন যদি হয়, সেক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মধ্যে ওরা থ্রি পয়েন্ট সিক্স ট্রিলিয়ন যেটা ছিল দু হাজার পঁয়ত্রিশ সালে সেটা পৌঁছচ্ছে সিক্স পয়েন্ট সিক্স ট্রিলিয়ন ডলারে পৌঁছে যাবে।
এবং যদি বলে বেসে, তাহলে সেটা পর্যন্ত বলছে এইট পয়েন্ট এইট ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে চলেছে। এবং যদি বুল হয় সেখানে টেন পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলারে পৌঁছাতে চলেছে। অর্থাৎ মানে মিনিমাম যদি হয় সেক্ষেত্রে six point six trillion dollar দু হাজার পঁয়ত্রিশে পৌঁছাতে চলেছে। আর দু হাজার আঠাশ সালের মধ্যে ওনাদের বক্তব্য রয়েছে সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ট্রিলিয়ন ডলারে পৌঁছচ্ছে। অর্থাৎ এটা হলেই থার্ড কিন্তু সে পৌঁছে যাচ্ছে, থার্ডে পৌঁছে যাবে, অর্থাৎ জার্মানিকে বিট করে দেবে। তো এইটা একেবারে ওরা যেটা বক্তব্য রেখেছে। এবারে আমরা দেখতে যাবো যে ঠিক কোন কোন কারণ, মানে ফান্ডামেন্টাল কি কি রিজনের জন্য ওরা বলতে চাইছে যে ফ্যাক্টর গুলো কাজ করতে চলেছে, যে ফ্যাক্টর গুলোর জন্য কিন্তু এইরকম সিনারিও এইরকম জায়গায় আসতে পারে। এক নম্বর হচ্ছে রোবাস্ট পপুলেশন। পপুলেশনটা কিন্তু বিরাট বড় একটা জায়গা নিয়ে আছে। এই পপুলেশনটাই কিন্তু যেহেতু লোক সংখ্যা বাড়ছে, ফলে কি হচ্ছে ডিমান্ডটা বাড়ছে। ডিমান্ড যত গুণ বাড়বে তত কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। ফলে এখানে একটা আমরা পজিটিভ ব্যাপার দেখতে পাচ্ছি, ডিমান্ডটা বেড়ে যাচ্ছে, ফলে এটা গিয়ে ইকোনমিক গ্রোথকে চাঙ্গা করে দিচ্ছে। কিন্তু ওরা যেটা বলছে সেটা হচ্ছে ফাংশনিং ডেমোক্রেসি, অর্থাৎ এই ধরনের যে ইমপ্রুভমেন্ট গুলো করছে গভর্নমেন্ট তরফ থেকে, যে ধরনের ফেসিলিটি গুলোকে নিচ্ছে, যে ধরনের ফাংশনালিটি গুলো তৈরি করছে, আলটিমেটলি ইকোনমি ক্ষেত্রে এইগুলো খুব পজিটিভ জায়গায়। যেরকম মনে করা যাক এমএসএমই ক্ষেত্রে, হ্যাঁ, সেক্ষেত্রে কি হচ্ছে মাইক্রো অ্যান্ড স্মল লেভেলে যে কাজকর্মগুলো হয় ছোট ছোট, সেখানে গভর্নমেন্ট তরফ থেকে প্রচুরভাবে অনুদান দিচ্ছে। মানে আলটিমেটলি এগুলোকে কিন্তু চাঙ্গা করে বুস্ট করছে ইন্ডিয়ান ইকোনমিটা। এই ইন্ডিয়ান ইকোনমিটা বুস্ট হওয়ার পিছনে কিন্তু এই একটা পয়েন্ট রয়েছে। তিন নম্বর পয়েন্ট যেটা বলছে সেটা হচ্ছে ওরা বলছে ম্যাক্রো স্টেবিলিটি। এটা কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। ম্যাক্রো স্টেবিলিটিটা যত বেশি থাকবে তত একটা দেশে কিন্তু গ্রোথটা আসবে। মানে যেটা এখন হচ্ছে আমাদের সেটা কে শেপড ইকোনমিতে আছে। কে শেপড ইকোনমি বলতে এক ধরনের যারা বড় রয়েছে, যারা ওয়েলথ প্রচুর রয়েছে, মানে যাকে বলা হয় হাই হাই ওয়ার্থ পার্সন যারা রয়েছে, তাদের সংখ্যা এবং গরিব সংখ্যাটা বেড়ে যাচ্ছিল। এই মাঝখানের যে ফাঁকটা রয়েছে এই কে শেপড ইকোনমিটা, সেটাই কিন্তু চেঞ্জেস করতে গেলে এই থার্ড অর্থাৎ ম্যাক্রো স্টেবিলিটি লেভেলটা কাজে লাগাতে হয়। ম্যাক্রো স্টেবিলিটি বলতে যেটা আনঅর্গানাইজ সেক্টর যেগুলো রয়েছে সেগুলোকে বুস্ট করা, অর্থাৎ নিম্ন জায়গায় যে মজদুর বা যারা নিচের লেভেলে কাজ করছে, যাদের পোভার্টি লাইনের নিচে রয়েছে, তাদেরকে চাঙ্গা করা, তাদেরকে অনুদান দেওয়া, তাদেরকে খাবার ব্যবস্থা করা, তাদেরকে ফ্রিতে চাল ডাল বন্টন করা, তাদেরকে বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। যেরকম আমরা দেখেছি গভর্নমেন্ট তরফ থেকে সামান্য কিছু কিছু পরিমাণ দেড় লক্ষ টাকা এক লক্ষ টাকা দিচ্ছে, এক ষাট হাজার ষাট হাজার করে দিয়ে দিয়ে যে সমস্ত ক্ষেত্রে উন্নতি করে তোলা, যারা মৎস্যজীবী আছে তাদেরকে অনুদান দেওয়া, কৃষক বন্ধু অনুদান দেওয়া, এইভাবে সরকারের তরফ থেকে এই ধরনের অনুদানগুলো দিয়ে বৃদ্ধ যারা রয়েছে তাদের জন্য ব্যবস্থা করা, যেসব অঞ্চলে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব রয়েছে তাদের একটা রিপোর্ট ব্যাংকের তরফ থেকে গ্রহণ করা এবং সেই অনুযায়ী তাদেরকে ব্যবস্থা করা, যাকে বলা হয় প্রায়োরিটি সেক্টর, সেগুলোকে ইমপ্রুভমেন্ট করা, এর মাধ্যমে চাঙ্গা করে তুলছে আর যেটাকে নিচের দিকে যারা রয়েছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এগুলো লং রানে আমরা দেখতে পারবো, শর্টে দেখতে পারবো না। যে শর্টে ওরা লং এ ওরা ধরতে পারছে অনেক চটপট, যেহেতু এদের কাছে বড় বড় ইকোনমিস্টরা আছে তারা ধরতে পারছে। যদি তুমি এই মুহূর্তে ইন্ডিয়ার মার্কেটের সিচুয়েশন দেখো, দেখে ফ্রাস্ট্রেটেড লাগবে, কিছু নেই, কোনো উন্নতি নেই, আমাদের পোর্টফোলিও নেগেটিভ, কিছু নেই। কিন্তু যদি লং রানে যখন একটু চিন্তা ভাবনা করো, দেখবে এইগুলো তোমাদেরকে কত গুণ ইমপ্রুভমেন্ট দেবে, এইগুলো আমাদের কতখানি জায়গা তৈরি করে দেবে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। বেটার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা হচ্ছে, এই ইনফ্রাস্ট্রাকচারটাও কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করছে। ওনারা যেটা বক্তব্য রাখছে, ওনারা বলছে যে ইনফ্রাস্ট্রাকচার ইমপ্রুভমেন্ট করানোর জন্য গভর্নমেন্ট এবং প্রাইভেট উভয় পক্ষ কাজে লাগানো হচ্ছে। আমি যেটা বলেছিলাম আগে E P I C, engineering procurement construction process, এছাড়াও এইচ এ এম প্রসেস, এইসব প্রসেসগুলো কি হয়, কিছু প্রসেস গভর্নমেন্ট পুরোপুরি টাকা দেয় এবং কোম্পানিগুলো রেডি করিয়ে গভর্নমেন্টকে ফেরত দেয়। যেমন একটা ব্রিজ বানাতে হবে, ব্রিজ বানাতে গেলে গভর্নমেন্ট পুরো টাকাটা দিল এবং ইপিআইসির মাধ্যমে কোম্পানি সেটাকে তৈরি করে দিল। এছাড়াও হ্যাম প্রসেস রয়েছে বা আদার প্রসেস, যে প্রসেসের মাধ্যমে কি করা হয়, কিছুটা গভর্নমেন্ট দিচ্ছে, কিছুটা প্রাইভেট দিচ্ছে, এভাবে কাজ হচ্ছে। তৃতীয়ত গভর্নমেন্ট তরফ থেকে একটা অংশ দিল, তিনটে পার্টের মধ্যে একটা পার্ট দিল, সেই কাজটা কমপ্লিট করতে পারলো। সেকেন্ড লেভেলের কাজের জন্য বললো ফার্স্ট লেভেল কমপ্লিট, এবার সেকেন্ড লেভেল দাও, সেকেন্ড লেভেলটা দিল। কোনো ক্ষেত্রে যেরকম ব্রিজ যখন তৈরি হচ্ছে, শুল্ক আদায় করা, সেই শুল্ক আদায় করার জন্য কোনো প্রাইভেট কোম্পানিকে দায়িত্ব দিয়ে দিল। এইবার ব্রিজের যে সমস্ত গাড়ি ঘোড়া যাতায়াত করছে তাদের জন্য সে খরচ খরচা, সেগুলো যে শুল্কগুলো নিচ্ছে সেগুলো কিন্তু ডিস্ট্রিবিউশন হচ্ছে প্রাইভেট এবং কোম্পানি গভর্নমেন্টের মাধ্যমে। তো এই যে জিনিসগুলো, এইগুলো ক্ষেত্রে গভর্নমেন্ট বিশেষভাবে কাজ করছে, ফলে এই ইনফ্রাস্ট্রাকচারটা কিন্তু বেটারমেন্ট তৈরি হচ্ছে। পাঁচ নম্বর পয়েন্ট, এটা খুব ইন্টারেস্টিং যে পয়েন্টটা বলছি, এটাও তার কারণ হচ্ছে এইভাবে কিন্তু ইমপ্রুভ করছে। সেটা হচ্ছে আমি যেটা বলছিলাম আগে, বেটার করছে এন্টারপ্রেনিয়রশিপ। এই এন্টারপ্রেনিয়রশিপ মানে গভর্নমেন্টের তরফ থেকে বলা হচ্ছে যে তোমাকে বিজনেসের জন্য, বিজনেসের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করা, অনুদান দেওয়া, তাদেরকে সাহায্য করা, এই জায়গাটা কিন্তু গুরুত্বপূর্ণ। যেরকম আমরা জানি যে গভর্নমেন্ট তরফ থেকে তুমি যদি প্রথম ছোট একটা তোমার কোনো কোম্পানি খুলতে যাও, সেক্ষেত্রে একটা অনুদানের ব্যবস্থা করা, একটা উড়ান ফর্ম ভরা, তার বদলে কিছু টাকা পাওয়ার ব্যবস্থা করা, সেগুলো অনুদান দেওয়া, প্লাস তোমার কিছু বন্ধক রেখে তার উপরে প্রচুর পরিমাণে লোন পাওয়া, পাঁচ লক্ষ টাকা লোন দিয়ে দেওয়া, এই সুযোগ সুবিধাগুলো, কিছু রকম বন্ধক ছাড়াই তোমাকে লোন দেওয়া, এই ধরনের ব্যাপার। তুমি তোমার এন্টারপ্রিনিয়রশিপ সমস্ত ফর্ম গভর্নমেন্টের কাছে জমা করলে তার বদলে গভর্নমেন্ট তোমাকে একটা লোন দেবে এবং প্রজেক্টের তোমার প্রফিট কি দেখাবে তুমি দেখাতে পারার পরে সেই লোনটা নিয়ে তুমি প্রসেস করছো, তারপরে লোন থেকে তুমি গভর্নমেন্টকে টাকা ফেরত দিচ্ছ, এই ধরনের সুযোগ সুবিধা, আমার লোনের টাকা ইন্টারেস্ট মেটাচ্ছ, এইগুলো কিন্তু গভর্নমেন্ট থেকে বিশেষভাবে সুযোগ দিচ্ছে এবং ব্যাংকগুলোকে বলা হচ্ছে তোমরা এই ধরনের লোনগুলো দিতে পারো এবং দেওয়াটা বাধ্যতামূলক করছে। তো সেই জন্য এক ধরনের এন্টারপ্রেনিয়রশিপ ব্যাপারটাকে প্রাধান্য দিচ্ছে, এটা কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট তৈরি করছে এবং একটা সোশ্যাল পজিটিভ সোশ্যাল আউটকাম কিন্তু ভবিষ্যতে গিয়ে এখানে আসবে। চলে আসা যাক নেক্সট পয়েন্টের দিকে। কনজিউমার মার্কেটটা পাওয়ারফুল হতে চলেছে, পাওয়ারফুল কনজিউমার মার্কেট। এই যে কনজিউমার মার্কেটটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে, হতে চলেছে, যখনই আমি এমএসএমই কে সাহায্য করা শুরু করছি, যখনই অনুদান দেওয়ার ব্যবস্থা করছি, যখনই যেসব কোম্পানিগুলো ছোট ছোট অর্থের অভাবে কাজ করতে পারছে না, তাদেরকে যখন অনুদান পাচ্ছে, তারা যখন প্রোডাকশন শুরু করার চেষ্টা করে তখন মেশিন পত্র কিনছে, লেবার কিনছে, এর নিয়ে আসছে। এই যে কাজগুলো হচ্ছে খুচরো লেভেল কিন্তু বিরাট বড় মাপের। আমাদের আন্ডার ডেভেলপ বা ডেভেলপ যে কান্ট্রির দিকে আমরা এগিয়ে চলেছি সেখানে কিন্তু এই ধরনের খরচ খরচা বা এই ধরনের কনজামশনটা প্রচুর। মানে কিরকম ব্যাপার যে ধরে নেওয়া যাক যে কোনো একটা দেশে পনেরো জন লোক আছে, একটা দেশের মধ্যে পনেরো জন লোক রয়েছে, এর মধ্যে পাঁচজন রয়েছে হাই নেটওয়ার্কের আর দশজন লোক রয়েছে একেবারে পভার্টি লাইনে। যদি দশ জনকে আমরা বুস্ট করি কিছু অনুদান দিয়ে, পাঁচজনকে বুস্ট করে তেমন কোনো লাভ নেই, কিন্তু দশ জনকে আমরা যদি বুস্ট করতে পারি এদের কনজামশন হার কিন্তু এদের থেকে অনেক বেশি। খুব সাধারণভাবে যদি দেখি মার্জিনাল ইউটিলিটি, অর্থাৎ এদের কনজামশন, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি, ছোট ক্ষেত্রে একটা ছোট মোবাইল, কম দামে যেসব মোবাইলগুলো, সেগুলো কিন্তু হাই নেটওয়ার্ক পার্সনরা কেনে না, তারা অ্যাপেল ছাড়া অন্য কোনো মোবাইল কেনে না। কিন্তু ছোট ছোট মোবাইলের বিক্রি বাড়াতে গেলে এই দশ জন যেখানে রয়েছে তাদেরকে তুমি উৎসাহ দাও, তাদেরকে প্রোডাকশন বাড়িয়ে দাও, তাদেরকে ইমপ্রুভমেন্ট করো, স্যালারি ইমপ্রুভমেন্ট করো, ছোট ছোটগুলো বিক্রি হয়ে যাবে। মানে এটা কিন্তু ইকোনমিক্সের ভাষা এবং এটা আমাদের সেলস ম্যানেজমেন্টের মধ্যে এই পার্টগুলো ছিল, সেখান থেকে কথাটা আমি তোমাদের বলছি। আলটিমেট বক্তব্য হচ্ছে যে বোঝানোর জন্য কথাটা বক্তব্য, আসল ব্যাপারটা হচ্ছে কনজামশন বেলটা ফ্লারিশ করবে এবং সে কথাটা এনারা বলেছেন অ্যান্ড আমি এর সঙ্গে পুরোপুরি সহমত। নেক্সট হচ্ছে কি এনার্জি ট্রানজিশন। এনার্জি ট্রানজিশন ব্যাপারটা কিন্তু পজিটিভিটি তৈরি করছে। যত এই ধরনের কাজগুলো থাকবে আলটিমেটলি গভর্নমেন্ট তরফ থেকে পজিটিভ ব্যাপার আসছে, তখন এনার্জি ট্রানজিশন পজিটিভিটি এই জায়গাগুলো তৈরি করবে। নেক্সট হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজ। ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজ কিন্তু প্রচুর পরিমাণে এই ম্যানুফ্যাকচারিং সার্ভিসগুলো আমাদের কিন্তু কম ছিল। চায়নার ক্ষেত্রে আমরা দেখেছি চায়না এত বাড়বৃদ্ধি হওয়ার পেছনে কারণ ওরা সার্ভিস লেভেলে কাজ না করে ম্যানুফ্যাকচারিং লেভেলে কাজ করেছে। আমরা কিন্তু তিরিশ চল্লিশ বছর ধরে শুধু সার্ভিস লেভেলে কাজ করে গেছি, অর্থাৎ IT কোম্পানিতে আমরা সার্ভিস দিয়ে গেছি দিয়ে গেছি কনস্ট্যান্টলি, এবং বিদেশ থেকে আমাদের যে মানিগুলো আসছে সবগুলো সার্ভিস। কিন্তু আমরা নিজেরা বসে কোনো মেশিন ইনস্ট্রুমেন্ট তৈরি করা, ম্যানুফ্যাকচারিং করা, চিপ লেভেলে কাজকর্ম করা, এইগুলো আমরা করিনি। আমরা টোটালি ডিপেন্ডেন্ট ছি চায়নার ওপরে, তাইওয়ানের ওপরে। কিন্তু সার্ভিস লেভেল, ম্যানুফ্যাকচারিং সার্ভিস লেভেলে কাজকর্ম কিন্তু খুব রীতিমতো ভাবে বাস্ট করতে চলেছে এবং সেটা এরা বলছে আগামী আঠাশ উনত্রিশ সালের মধ্যে বাড়তে চলেছে। ন্যাচারালি আমরা জানি কোন কোন সেক্টর কোন কোন স্টকগুলো এগুলোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে চলেছে, যেমন ডিকসন টেকনোলজি বা ইএমএস এর ক্ষেত্রে বা মাইক ইলেকট্রনিক্স বা এই ধরনের যত প্রোডাক্ট, সায়ান ডিএলএম বা সেমিকন্ডাক্টর লেভেলের সিজিএন যেসব রয়েছে, প্রত্যেক কম বেশি এগুলোর মধ্যে একটা ভালো মাত্রায় কিন্তু পজিটিভ কাজের জোয়ার আসবেই। প্লাস আমরা দেখতে পাচ্ছি আরো ভবিষ্যতে ইমপ্রুভমেন্ট গুলো হতে চলেছে। তাহলে এইগুলো একটা বড় ব্যাপার। নেক্সট একটা বড় জিনিস রয়ে গেল, সেটা হচ্ছে কনজামশন, ইনকাম ট্যাক্স যখন কাট হলো, ইনকাম ট্যাক্স যত কম হচ্ছে, কনজামশনটা বাড়ছে, সে তার ফলেও কিন্তু আমরা দেখতে পারবো রুরাল সেক্টরের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হতে চলেছে। পরে আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট নিয়ে কথা বলেছে, সেখানে ওনারা বলেছেন যে দু হাজার পঁচিশের সেকেন্ড হাফ থেকে কিন্তু পজিটিভিটির একটা ব্যাপার আমরা দেখতে পারবো। পজিটিভিটিগুলোর মধ্যে যে স্লো ডাউন ছিল ফিসক্যাল ব্যাপারটা, সেইগুলো আস্তে আস্তে কেটে যাবে। এবং সেকেন্ড ওয়ান বলছে কিছু মনিটারি পলিসিতে পজিটিভনেস আসছে, অর্থাৎ নেক্সট কোয়ার্টারে কিন্তু Reserve Bank of India rate cut করতে চলেছে এবং এটা ওনারা বলছেন এপ্রিলে এটা দেখা যাবে। রেট কাট যদি হয় আমরা আরো বুস্ট দেখতে পাবো আমাদের মার্কেটের ক্ষেত্রে। প্লাস ইনকাম ট্যাক্স কাট যখন হয়েছে তার ফলে ইনকাম ট্যাক্সে যে প্রচুর বেড়েছে, প্রোপেল অফ আরবান যে সেক্টর সেখানে ইমপ্রুভমেন্ট। আমরা রুরাল সেক্টরে ইমপ্রুভমেন্ট দেখে এখন দেখছি আরবান সেক্টরে ইমপ্রুভমেন্ট, অর্থাৎ আমাদের শহর অঞ্চলে কিন্তু ট্যাক্স কাটের ফলে যে প্রচুর পরিমাণে সঞ্চয়টা বাড়বে, সেটা সঞ্চয় না ঢুকে কনজামশনে চলে যাবে। সেই বিশাল কনজামশনের পরিমাণটা আলটিমেটলি ইকোনমিটাকে বহুগুণ বাড়াবে বলে কথাটা বলছে। এবং ইনফ্লেশনের কথা নিয়ে ওনাদের একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট ওনারা বলেছেন, ইনফ্লেশনটা কিন্তু আন্ডার কন্ট্রোল থাকবে আগামী বছরগুলোতেও, এটা একটা কথা বলছেন ওনাদের কথা। ওনারা বলছে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্ট কিন্তু financial two thousand twenty seven আমরা দেখতে পারবো ইনফ্লেশন ফোর পয়েন্ট থ্রি রয়েছে এবং এটা আন্ডার কন্ট্রোলে থাকবে। ফলে rate cut twenty five B P S হচ্ছে, ওদিক থেকে ইনফ্লেশন কন্ট্রোলে থাকছে, ওদিক থেকে যেটা বক্তব্য সেটা হচ্ছে গভর্নমেন্ট তরফ থেকে প্রচুর সুযোগ দিচ্ছে, ট্যাক্স ইনকাম ট্যাক্স রেট কমে যাওয়ার কারণে কনজামশন বাড়িয়ে দেওয়া হচ্ছে, এমএসএমই সেক্টরকে বুস্ট করা হচ্ছে। আলটিমেট পজিটিভিটি গুলো লং রানে হবে, কিন্তু এগুলো আলটিমেটলি বাড়বে। প্লাস আমাদের পপুলেশন তো বাড়ার জন্য কনজামশনটা ভালো থাকবে এবং আলটিমেটলি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যেটা আগামী বাজেটগুলোতেও যেগুলো বাড়বে সেটা কিন্তু বুস্ট করে দেবে আমাদের ইকোনমিতে। এবার আসছে লাস্ট পয়েন্টে, কেন মনে করছি যে পয়েন্টটা গুরুত্বপূর্ণ, যেটা কিন্তু এই দু হাজার আঠাশ সালটাকে এফেক্ট করতে পারে, মানে ফাইভ পয়েন্ট সেভেন ট্রিলিয়ন ডলারে যে গ্রোথটা যেতে চলেছে জিডিপিটা আমাদের, সেটাকে কিন্তু আটকাতে পারে। সেটা হচ্ছে একটাই ব্যাপার, সেটা হচ্ছে গ্লোবাল মার্কেট। গ্লোবাল মার্কেটে যে টেনশন এবং গ্লোবাল মার্কেট যে রিসেশন, যেটা near to recession or recession যদি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু একমাত্র এই আউটকামটা চেঞ্জ হতে পারে, এছাড়া আর কোনো রকম ভাবেই এটা চেঞ্জ হতে পারে না। এটা একটা পজিটিভ ব্যাপার শোনানো হয়েছে। এই নিয়ে আজকে ভিডিওটা শেষ হচ্ছে। নমস্কার।